ড্রামাটির দ্বিতীয় এবং তৃতীয় পর্ব একসাথে। ড্রামার শুরুতে আগের পর্বে আমরা দেখেছিলাম শেনিং বলে তুমি, জ্যানদাও মুচকে হাসে। এরপর লিন বলে এবার তাড়াতাড়ি বসে পড়ো। শেনিং কিছু না বলে বসে পড়ে। এরপর জ্যানদাও বলে ঠিক আছে, let's continue. এক ঘন্টার ভিতরে আমাদের রেস্টুরেন্টের রেটিং এক নাম্বার পার পৌঁছেছে। শেনিং বলে আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। জ্যানদাও বলে আমার মনে হয় রেটিং এর সাথে সাথে কাটাকাটি করেছে, কেননা ফুড কিভাবে বানাই এর উপর ফোকাস করে না, নিজের মনের ফুড নিয়ে যে খেয়াল করে এর উপরই বেস্ট করে। আমার মনে হয় এডিটর শেনিংকে এন্টারটেনমেন্ট ডিপার্টমেন্টে চালানোর দরকার, ওখানে সে ভালো কিছু করবে। এরপর শেনিং উঠে বলে ডাইরেক্টর আমি আপনাকে কিছু কথা বলতে চাই। সে বলে যে রিপোর্ট সাবমিট করছি সেটা অনেক আর্জেন্ট ছিল, কোম্পানি আমাকে চব্বিশ ঘন্টা সময় দিয়েছে, সেই দিন দুপুরে রিপোর্ট সাবমিট করতে হবে, আমার কাছে সময় ছিল না। জ্যানদাও বলে তোমার সময় ছিল না জন্য মিথ্যা রিপোর্ট সাবমিট করেছেন, আপনার এই রিপোর্ট সাবমিট করার দরকার ছিল না। শেনিং বলে আপনি নতুন এখানে এসেছেন তাই কাজ কিভাবে হয় আপনি জানেন না। জ্যানদাও বলে আমি এখানে নতুন না, আর একটা কথা আপনাদের কাজ সবারই জানা আছে। এরপর লিন বলে বাস কাম ডাউন শেনিং বসো। জ্যানদাও জ্যানদাওকে বলে প্লিজ স্যার সিটে বসেন। লিন বলে আমাদের আগের কাজগুলো সবাই একসাথে মিলে করব এবং বলে একটি রেস্টুরেন্টের লিস্টের ভিতরে এই রেস্টুরেন্টটি সবার উপরে উঠেছে, এই রেস্টুরেন্টটি স্পেশাল আর মানুষের কাছে অনেক পপুলার হয়ে যাচ্ছে। সে আরো বলে এই রেস্টুরেন্টটি কোনো মিডিয়ার কাছে ইন্টারভিউ দিতে চায় না, আর আমাদের কোম্পানি যদি সেই রেস্টুরেন্টের একটা ইন্টারভিউ নেয় তাহলে আমাদের কোম্পানি এক নম্বরে উঠে যাবে। শ্যানিং উঠে বলে আমি ইন্টারভিউ নিব। জ্যানদাও তাকে চব্বিশ ঘন্টা সময় দেয়। এরপর শ্যানিং সেই রেস্টুরেন্টে চলে আসে, সেখানে এসে কয়েকটা ছবি তুলে ভিতরে আসে। এরপর রেস্টুরেন্টে ওনার ফ্যাং এসে বলে ম্যাম আপনাকে কি সাহায্য করতে পারি? শ্যানিং বলে আমার কাছে একটা বুকিং কার্ড আছে। রেস্টুরেন্টের ওনার ফ্যাং বলে আপনি এই কার্ডের সাথে বেসিক মিল্ক এনজয় করতে পারবেন। শ্যানিং বলে আমি তো শেফের বানানো স্পেশাল মিল্ক ট্রাই করতে এসেছি। রেস্টুরেন্টের ওনার ফ্যাং বলে ম্যাম এই মিল্কের জন্য এক মাস আগে বুকিং করতে হয়। শ্যানিং বলে আপনাদের ইন্টারভিউ নিতে চাই। ফ্যাং বলে সরি ম্যাম আমরা ইন্টারভিউ দিতে পারবো না। শ্যানিং বলে ঠিক আছে বলে চলে আসে। এরপর শ্যানিং শেফের ব্যাপারে একটি আর্টিকেল লিখে। এরপর আমরা দেখতে পাই শ্যানিং অফিসে বসে কাজ করছিল। তার কলিগ জোয়ান বলে একটি ইমেল এসেছে চেক করো। সে দেখতে পায় তার আর্টিকেল সরিয়ে অন্য আরেকটি আর্টিকেল লাগিয়েছে। এরপর শ্যানিং জেন্দায়ের অফিসে গিয়ে বলে মিস্টার ডাইরেক্টর আমি গতকাল রাতে আপনাকে একটি ইমেল পাঠিয়েছি, এখন পর্যন্ত উত্তর আসেনি। জ্যান্দাও বলে, আমি গতকাল রাতে আর্টিকেল পড়েছিলাম, আমার কাছে ভালো লাগে নাই, এজন্য রিপ্লাই দিই নাই। শ্যানিং বলে, আমার আর্টিকেলকে খারাপ বলছেন। জ্যান্দাও বলে, তুমি ওই রেস্টুরেন্টের খাবার টেস্ট করেছিলে কি? শ্যানিং বলে, না। এরপর জ্যান্দাওকে শ্যানিং বলে, আশা করি আপনি আমার উপর রাগ দেখাচ্ছেন না তো? আর একটা কথা, সেই দিন আপনি যখন আমাকে হোটেলে নিয়ে গিয়েছিলেন সেদিন আমি পুলিশের কাছে ফোন করেছিলাম না, আমি মানতেছি যে বদমাশি করেছিলাম। জ্যান্দাও বলে, আমি সেইটাই করেছিলাম, একটা ভালো মানুষের কর্তব্য ছিল। একটা মেয়ে নেশা করে নিজের কাপড় সামলানোর হুঁশ ছিল না, তাকে রাস্তা থেকে বখাটে ছেলেদের হাত থেকে বাঁচালাম। তো একটা কথা বলেন মিস সেন, আমি খারাপ কিছু করেছি? তারপর বলে, বাইরে যাওয়ার সময় দরজাটা বন্ধ করে দিও, thank you. এরপর শ্যানিং রাগ করে সেখান থেকে চলে যায়। এরপর আমরা দেখতে পাই সেই রেস্টুরেন্টের ওনার ফ্যাং আর আর জ্যান্দাও একসাথে ড্রিঙ্কস করছে। তার মানে এই রেস্টুরেন্টের শেফ অন্য আর কেউ নয় বরং জ্যান্দাও। ফ্যাং জ্যান্দাওকে বলে, তোমার ইন্টারভিউ নেওয়ার জন্য একটি কিউট মেয়ে এসেছিল। জ্যান্দাও বলে, কে কি বলছে তোমাকে সেটা শুনতে তোমার ভালো লাগে? ফ্যাং বলে, হ্যাঁ শুনতে ভালো লাগে। জ্যান্দাও বলে, ম্যাগাজিনটা পড়ো। সে ম্যাগাজিনটা পড়তে থাকে, তখনই একটা মেয়ে চলে আসে। সেই মেয়েটি বলে, ফ্যাং দেখো আমি চলে এসেছি। মেয়েটির নাম বাই। জ্যান্দাও বলে, বায়ো কি শেফ হতে চায় আমার জানা ছিল না। এরপর ফ্যাং এক গ্লাস পানি নিয়ে গিয়ে বাইকে দেয়। ফ্যাং বলে, তুমি আবার বাড়ি থেকে চলে এসেছো। বাই বলে, তুমি আবার ওয়াইফাইয়ের পাসওয়ার্ড চেঞ্জ করেছো, এবার আমি যদি ফেল করি তাহলে সব দোষ তোমার নিতে হবে। ফ্যাং বলে, কতবার পরীক্ষা দিয়েছো? বাই বলে, দুশো ছাপ্পান্ন বার। জেন্দাও বলে, আমি চলে যাব, এক পার্টিতে যেতে হবে। এরপর সেখান থেকে চলে যায়। এরপর আমরা দেখতে পাই শ্যানিং তার বন্ধুর জন্মদিন পার্টিতে এসেছে। তার বন্ধু শ্যানিং এর হাত ধরে টেনে নিয়ে একজনের সাথে কথা বলতে নিয়ে যায়। শ্যানিং এর বন্ধু পরিচয় করিয়ে দেয়, বলে এর নাম মিস্টার you, সব বড় রেস্টুরেন্টের রেগুলার কাস্টমার, আসলে সে কিছুই না। শ্যানিং তার বন্ধুর উপরে রেগে তার গলা চেপে ধরে। এরপর সে পার্টিতে চলে আসে। সেখানে শ্যানিং এর বন্ধু জোয়ানিয়ান আসে। তারপর তাকে গান গাইতে বলে। সেখানে গান গাইছিল, ইউ তার গান শুনে প্রেমে পড়ে যায়। শ্যানিং ড্রিঙ্কস করে সেখান থেকে চলে আসে। এদিকে সেই প্রেগনেন্ট মেয়েটি শ্যানিংকে খুঁজে বেড়াচ্ছে। এরপর দেখতে পাই শ্যানিং ওয়াশরুমে আছে। সেই মেয়েটি এসে তাকে বলে, তুমি আমাদের পিছু করছো। শ্যানিংকে সেই মেয়েটি অপমান করে, গায়ে পানি দেয়। ঠিক তখনই জ্যান্দাও এসে তার সামনে গিয়ে দাঁড়ায় এবং সব পানি জ্যান্দাওয়ের গায়ে পড়ে যায়। জ্যান্দাও বলে, তুমি ঠিক আছো? তোমার জন্য চিন্তা হচ্ছে। শ্যানিং এর এক্স ফিয়ন্সে বলে, তুমি কে? জ্যান্দাও বলে, আমি এর বয়ফ্রেন্ড। এক্স ফিয়ন্সে বলে, আগে তো তোমাকে দেখিনি। সেই প্রেগনেন্ট মেয়েটি বলে, তোমার কি তাতে? এক্স ফিয়ন্সে বলে, তুমি চুপ করো। শ্যানিং বলে, আমি তোমাকে বুঝতে পারিনি, তুমি ইনোসেন্ট হওয়ার নাটক করছো। জ্যান্দাও বলে, ভালোভাবে কথা বলো, না হলে হাল খারাপ করে দেবো। তারা ভয় পেয়ে সেখান থেকে চলে যায়। জ্যান্দাও বলে, তোমার আর্টিকেল অ্যাপ্রুভ হয় নাই জন্য এক্স কে সাপোর্ট করছো। এ বলে সেখান থেকে জ্যান্দাও চলে যায়। এর পরের দিন সকালে ইউ শ্যানিং এর বন্ধু ফ্যানকে ফোন দিয়ে বলে, গতকাল রাতে গান গাইছিল সেই সুন্দরী মেয়েটিকে। ফ্যান বলে, আমার বন্ধু, আমরা একই কোম্পানিতে চাকরি করি, ওর নাম জোয়ানিয়াং। এবং you ready হয়ে জোয়ানিয়াং এর সাথে দেখা করতে তার কোম্পানিতে চলে আসে। এখানে সে সিকিউরিটি গার্ডরা তাকে বলে, আপনার কাছে কোনো কার্ড নেই, ভিতরে যেতে পারবেন না, আপনি এখান থেকে চলে যান। ইউ বলে, তোমার বসকে গিয়ে বলো একটি হ্যান্ডসাম কিউট ছেলে ইউ দেখা করার জন্য এখানে দাঁড়িয়ে আছে। সিকিউরিটি গার্ডরা বলে, এসব কথা বলার দরকার নেই, আপনি এখান থেকে চলে যান। এরপর জোয়ানিয়াং বলে, আমার খুব রাগ হয় গার্ডের সাথে খারাপ ব্যবহার করলে। ইউ বলে, হ্যালো হাই মিস জোয়ান, আপনার সাথে কথা বলতে চাই। জোয়ানিয়াং বলে, তুমি কে? ইউ বলে, গতকাল রাতে জন্মদিনের পার্টিতে মিলেছিলাম। জোয়ানিয়াং বলে, আমার মনে নেই। ইউ বলে, তুমি এইভাবে ওইভাবে গান গাইছিলে। জোয়ানিয়াং তাকে পাগল বলে চলে যায়। এরপর শ্যানিং অফিসে বসে সেই রেস্টুরেন্টের শেফের ইন্টারভিউ নেয়ার জন্য ফোনে কথা বলে এবং শ্যানিংকে মানা করে দেয়। এরপর ইউ তার বাবা মার কাছে এসে বলে সেই কোম্পানিতে চাকরি করবে যে কোম্পানিতে জোয়ানিয়াং চাকরি করে। এরপর আমরা দেখতে পাই শ্যানিং সেই রেস্টুরেন্টে এসে দাঁড়িয়ে থাকে। সে মূলত আজকে খাবার খেয়ে বাড়িতে যাবে। এরপর অনেকক্ষণ অপেক্ষা করার পর রাতের বেলা টেবিল খালি হলে শ্যানিংকে সেখানে গিয়ে ডিনার করতে থাকে। জেন্দাও সেখান থেকে লুকিয়ে লুকিয়ে শ্যানিং এর ডিনার করা দেখতে থাকে। এরপর অফিসে মিটিং করছিল। জেন্দাও বলে, আপনাদের এক সপ্তাহে কাজকে দেখে আমার যা মনে হয়েছে ফুড সেকশনে প্ল্যানের জন্য একটি ডিম বানাবো। এরপর মিটিং শেষ করে চলে আসে। এরপর শ্যানিং একটি রেস্টুরেন্টে এসে কেকের ছবি তুলে নিয়ে মিটিংয়ে সবাই এই কেকের বিষয়ে বলে। জেন্দাওয়ের কাছে এই প্ল্যানটি ভালো লাগে না। এরপর লিন জেন্দাওকে তার প্রপোজালটি দেখায়, জেন্দাও কাছে ভালো লাগে। এরপর আমরা দেখতে পাই শ্যানিং রুমে কাজ করছিল। তার মা ফোন করে বলে, ভাবছি যে তোমার বাবা আর আমি কিছুদিনের জন্য তোমার কাছে গিয়ে থাকি, আমি তোমাদের জন্য খাবার বানিয়ে ঘরের কাজকাম করে দিব। শ্যানিং বলে, তুমি টেনশন করো না, আঙ্কেল আমার ভালোভাবে খেয়াল রাখছেন। এরপর লিন আর শ্যানিং ডিনার পার্টিতে আসে। সেখানে শ্যানিংকে সেই লোকগুলো অনেক ড্রিঙ্কস করায়। সে ওয়াশরুমে এসে মুখে পানি দিয়ে এরপর বাইরে এসে দেখতে পাই জেন্দাও। শ্যানিংকে বলে, তুমি যে রেস্টুরেন্টে ইন্টারভিউয়ের জন্য গিয়েছিলে সে রেস্টুরেন্টের ওনার আমার বন্ধু, আমি ওর সাথে কথা বলেছি, সে ইন্টারভিউ দিতে রাজি হয়েছে, তুমি চাইলে এখন গিয়ে ইন্টারভিউ নিতে পারো। শ্যানিং এর বদলে আমি ড্রিঙ্কস করছি। এরপর সেখান থেকে শ্যানিংকে নিয়ে চলে আসে। বাইরে এসে শ্যানিংকে ট্যাক্সিতে তুলে দিয়ে ড্রাইভারকে রেস্টুরেন্টে নিয়ে যেতে বলে। আর শ্যানিং মাতাল অবস্থায় গাড়িতে বসে যেতে যেতে বলে, মিস্টার ডাইরেক্টর হঠাৎ করে বদলে গেল কিভাবে, এতটাও খারাপ না সে। আর দ্বিতীয় এবং তৃতীয় পর্ব এখানেই শেষ হয়ে যায়।